ভিন রাজ্যে কাজে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ মালদার এক পরিযায়ী শ্রমিক। নিখোঁজের পর বেশ কয়েকদিন কাটতে চললেও এখনও তার কোনো হদিশ না মেলায় চরম দুশ্চিন্তায় পরিবারবর্গ। জানা গেছে, নিখোঁজ শ্রমিকের নাম বুদ্ধু চৌধুরী, বয়স 45, বাড়ি মালদার ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের ব্রিজ কলোনি এলাকায়। তার স্ত্রীর নাম গঙ্গামণি চৌধুরী। স্ত্রীর অভিযোগ, গত 28শে মার্চ তার স্বামী এক ব্যক্তির সঙ্গে ভিন রাজ্যে জম্মু কাশ্মীর শ্রমিকের কাজ করতে যান, কিন্তু সেখানে যাওয়ার পর স্বামী রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে পড়েন। তারা বিভিন্নভাবে অনেক খোঁজ খবর করেন, কিন্তু তার কোনো খোঁজ মেলেনি। এরপর গত 4ঠা এপ্রিল এই মর্মে ইংরেজবাজার থানায় মিসিং ডায়েরি করেন, কিন্তু ডায়েরি করার পর বেশ কয়েকদিন কেটে গেলেও স্বামীর কোনো হদিশ মেলেনি। স্বভাবতই চরম দুশ্চিন্তায় পড়েছে পরিবারবর্গ। পরিবারের একমাত্র উপার্জনশীল গত কয়েকদিন ধরে নিখোঁজ থাকায় চার মেয়েকে নিয়ে চরম অসহায় পরিস্থিতিতে পড়েছেন নিখোঁজ শ্রমিকের স্ত্রী। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য করুণ বিশ্বাস জানান, বুদ্ধু চৌধুরী ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ হয়েছেন। তাকে বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করছেন, পুলিশও খোঁজ খবর করছে, তবে এখনও তার কোনো খোঁজ মেলেনি।
ঠিকই হয়েছে এগুলো কথা। ওরা অন্য জায়গা যাচ্ছিল, তোমার টাওয়ারের কাজে যাচ্ছিল, ওরা দাদন করে নিয়ে গেছে জোর করে টাকা পয়সা নিয়ে। অন্য জায়গা থেকে টাকাটা তুলেছে। ওই লিলির চৌধুরী কি করেছে যে ওই টাকাটা নিয়ে আর দাদনওয়ালাটাকে দিয়েছে টাওয়ারের কাজের, আর ওই নিয়ে গেছে দাদন।
কত টাকা দিয়েছিল?
ওই কত দিয়েছে রে? 5000 না? ওই লিলি দিয়েছে 10,000, 5000 দিয়েছে, টাওয়ারের কাজে যাচ্ছিল, ওকে ফেরত দিয়েছে 5000, আর 5000 বাড়িতে দিয়েছে।
কি মনে হচ্ছে আপনাদের?
ওই তো জোর করে গাড়িতে উঠিয়ে নিয়ে গেছে।
এতবার বাইরে যায় তো হারায় না, এবার কেন হারিয়ে গেল?
এতদিন গাড়িতে নিয়ে যাচ্ছিল, হারায়নি কোনো দিন, এবারকার প্রথম গেল, হারিয়ে গেল।
কি মনে হচ্ছে এটা আপনাদের?
এ তো ওদের মনে কি হয়েছে না হয়েছে এটা সেটা তো আমরা বুঝতে পারছি না।
কি চাইছেন এখন আপনারা?
এখন কি চাবো, লোকটাকে চাচ্ছি যে কোনো রকম খুঁজ টুজ করে দেয় ওরা, কাজটা বন্ধ করে। সে করছে না, ওরা কাজে গিয়ে লেগেছে। সংসার খুব কষ্ট করেই চলে, একবেলা খায় একবেলা না খেয়ে থাকে, কান্নাকাটি করছে দুবেলা।
এটা কোন এলাকা?
এটা ব্রিজ কলোনি, কোতোয়ালি।
আপনার নাম কি?
চন্দনা চৌধুরী।
বলতে আমি গিয়েছিলাম যে ওই আপনার বুদ্ধু চৌধুরী বলে একজন ব্যক্তি যাওয়ার পথেই নিখোঁজ হয়ে যায়। দাদন এক বাইরের কাজে গিয়ে যাচ্ছিল। যাই হোক, আমরা একটা জিডিও করেছি, করার পরে যাই হোক, এখন পরিবারকে বললাম যে যতটা চেষ্টা, মানে কোথায় নেমেছে আমরা তো বলতে পারবো না, এখন তদন্ত একটু করার চেষ্টা করছি, দেখা যাক, পুলিশকে জানানো হয়েছে, যতদূর পারে যত তাড়াতাড়ি পারি আমরা সহযোগিতা করে সবাই মিলে বের করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম করুণ বিশ্বাস, কোতোয়ালি, শাহজালালপুর, ইংলিশ বাজারে আমার বুথেরই লোক।